প্রতিটি মসজিদে এমন একটা Mimbar আছে না? হয়তো ইটের নয়তো কাঠের আছে। রাসূল যখন মদিনাতে হিজরত করে গেলেন, আন্না নবী আলাইহিস সালাম ইয়াকুমু ইয়াউমাল জুমআহ ইলা শাজারাতিন আও ইলা জিদইন, তখনও মিম্বারটা আসে নাই, Mimbar হয় নাই।
করে গেলেন
তখন রাসূল একটা গাছের সাথে অথবা খেজুর গাছের গুড়ির সাথে হেলান দিয়ে তিনি খুতবা দিতেন। একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলা নাজআলু লাকা মিনবারা, আপনার জন্য এমন একটা Mimbar বানালে কেমন হয়, যেখানে বসে আপনি খুতবা দিলেন, যেখানে দাঁড়িয়ে খুতবা দিতে পারলেন, কেমন হয়? রাসূল বললেন, ইন শি'তুম ফাআলতুম, যদি চাও করতে পারো, সমস্যা নাই। পরবর্তীতে সাহাবায়ে কেরাম তিনটি তাক, তিনটি ধাপ বিশিষ্ট একটা Mimbar মসজিদে নববীতে রাসূলকে বানিয়ে দিলেন।
সাহাবায়ে কেরাম।
ওই Mimbar থেকে পরবর্তীতে খুতবা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।